সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখবেন কি করে নান রুটি তৈরি করতে হয়। ভিডিওটি দেখতে শেষ পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ।
একটি বোল নিয়ে নেব, এতে দিয়ে দেব তিন কাপ পরিমাণের ময়দা। এরপর এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ইস্ট। আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ লবণ। দেড় টেবিল চামচের একটু কম লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ পরিমাণের ঘি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ তেল। এবারে এই মিশ্রণটিকে মাখিয়ে নেব। এতে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এটা আটার মতো ডো করতে যতটুকু পানি লাগবে ততটুকু। পানি দেওয়া হয়েছে। এবার এটিকে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। অবশ্যই এটিকে ঢেকে রাখবেন, না এটি ফুলবে না। এটা ফুলে ডাবল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি চল্লিশ মিনিট পর।
ফিরে এসেছি চল্লিশ মিনিট পর। আমার রুটির ডোটি ফুলে গেছে। এবার এটাকে বেলে নেব। একটু মোটা মোটা করে বেলতে হবে, বেশি পাতলা করে বেলা যাবে না।
আমি রুটিটি বেলে নিয়েছি, ঠিক এরকম পাতলা করে বেলেছি, মানে মোটা। এভাবে একে একে সব রুটি আমি বেলে নেব।
এবার আমি একটি প্যান গরম করে নেব। এবার নানগুলো আমি ভেজে নেব এতে। এভাবে আমি ভেজে নিচ্ছি এগুলো। এবার রুটিটি আমি উল্টে দেব। এভাবে আমি উল্টে পাল্টিয়ে রুটিটি ভালো করে ভেজে নেব। আমার নানগুলো ভাজা হয়ে গেলে এর উপর একটু ঘি ব্রাশ করে নেব।
এবার একে একে এইভাবে সবগুলো ভেজে নেব। এটি হয়ে গেছে, এটি আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।